আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে বেঁচে আছি, ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পেঁচি হাঁসের মাংস রান্না করা। রান্না করেছি, শেয়ার করলাম। দেখেন আমি কিভাবে বোনা করেছি। আর হাঁসের মাংস তো সবারই প্রিয়, তাই চুলায় রান্না করা। আমি এখানে আসলে ভিডিওটা করা হয় না, তেমন চেনা যাচ্ছে না। আমি এখানে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি গরম মশলা, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি কষিয়ে নিলাম। আর চুলার রান্না তো বুঝতেই পারেন কতটা স্বাদ সুস্বাদু হয়। এবার হাঁসের মাংসগুলো আমি আগে থাকা কেটে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছু আলু দিয়ে দিচ্ছি। বেশি দেইনি আলু, কিছুটা আলু দিয়েছি। এতে করে আলুগুলা বা মাংসের একটা স্বাদ অন্যরকম লাগে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। জলের কালারটা কেমন। হাঁসের মাংস তা বাবাই যায় না। আর হাঁসের মাংস সবাই পছন্দ করে কম বেশি। এবার কিছুটা ঝোল দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ জাল করে নেব।
রান্নাটা আমার প্রায় হয়ে আসছে, আর কিছুটা ঝোল টানলে আমি তুলে ফেলব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নার আমার শেষ পালা, কিছুক্ষণ পর তুলে ফেলবো। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর চুলায় রান্না করা তো ভাবাই যায় না কতটা স্বাদ হয়। যারা রান্না করে তারাই ভালো বোঝে। দেখেন এবার ভিডিওটা শেষ। এই যে রান্না, আমি কিছু কা টমেটো দিয়ে দিলাম। আসলে টমেটোটা আমার আগে দেওয়া উচিত ছিল, কিন্তু ও সময় আমার মনে ছিল না, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে এত স্বাদ বাড়বে। আর ভিডিওটা শেষ, রান্না শেষ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।